কি রে রত্না, আর কতক্ষণ লাগবে? তাড়াতাড়ি আয়। ওফ মা, মেকআপ করছি তো। রত্না মেকআপ করে বাইরে বেরিয়ে আসে। রত্নার মা বাইরে দাঁড়িয়ে রত্নার জন্য অপেক্ষা করছিল, কারণ এখন তারা পুজো দিতে মন্দিরে যাবে। কি রে মা, তোর মেকআপ করতে কত সময় লাগে? মা, মেকআপ করতে তো অনেক সময় লাগে, এগুলো কি তুমি বুঝবে? তুমি বুঝবে না এসব। হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি বুড়ি হয়ে গিয়েছি, কিন্তু শুধু মেকআপ করলেই তো চলবে না, ঘরের কাজও তো কিছু শিখতে হবে নাকি? তা না হলে তো শ্বশুরবাড়ি গিয়ে বিপদে পড়তে হবে। কিসের বিপদ? ওখানে গিয়েও তো আমি মেকআপ করব। আমি আমার বরের টাকা দিয়ে একটা সুন্দর বিউটি পার্লার খুলবো। ও আচ্ছা, তাহলে আপনার বাড়ির কাজ কে করবে শুনি? ওফ মা, তুমি না কিচ্ছু বুঝো না। তখন কাজের লোক রেখে নেব, কারণ বিউটি পার্লার থেকে অনেক টাকা আসে, আর আমি তো দারুণ মেকআপ জানি। আর যদি আপনার শাশুড়ি আপনাকে কাজ করতে না দেয় তখন কি করবেন? তখন না হয় শাশুড়িকেই বদলে ফেলবো। <laughs> পাগল একটা, চল এখন আমার সাথে। এরপর তারা দুই মা মেয়ে মিলে মন্দিরে পুজো দিতে যায়। সেখানে যাওয়ার পর তাদের সাথে এক ঘটক মহিলার দেখা হয়। আরে শাহানা দিদি যে, আপনার মেয়ে তো অনেক বড় হয়ে গিয়েছে, তা বিয়ে দিবেন না নাকি? আরে হ্যাঁ বৌদি, ওকে তো আমি বিয়ে দিতেই চাই, কিন্তু কোনো ভালো ছেলেই তো খুঁজে পাচ্ছি না। তোমার নজরে কি কোনো ভালো ছেলে আছে? হ্যাঁ হ্যাঁ আছে, আজকে বিকেলেই আমি তার ছবি নিয়ে তোমাদের বাড়িতে যাব। এই সুযোগে না হয় রত্নার হাতে এক কাপ চাও খেয়ে আসবো। ঘটক মহিলা সন্ধ্যাবেলাতেই একটি ছেলের ছবি নিয়ে আসে। ছেলেকে দেখে রত্নার খুব পছন্দ হয়, আর ছেলের বাড়ির মানুষও রত্নাকে খুব পছন্দ করে ফেলে। এর কিছুদিন পরেই তাদের দুইজনের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। অন্যান্য মেয়েদের মতো রত্নার মনেও তার শ্বশুরবাড়ি নিয়ে অনেক স্বপ্ন ছিল, কিন্তু রত্নার এই স্বপ্নটা প্রায় ভাঙতে বসেছিল, কারণ রত্নার শাশুড়ি মেয়েদের চাকরি করা বা ব্যবসা করা একদমই পছন্দ করত না। একদিন ভানুমতি রত্নাকে বলে, রত্না, এই বাড়িতে আমি, তোমার শ্বশুর, তোমার স্বামী, তোমার ননদ আর তুমি সহ পাঁচজন থাকি। তোমার এই বাড়িতে শুধু একটাই কাজ, আর সেটা হলো আমাদের জন্য খাবার তৈরি করা। বুঝতে পেরেছো?
কিন্তু মা, আমি তো খাবার রান্না করতে পারি না। কি বলছো এসব? ঘটক যে বলেছিল তুমি সব পারো, তাহলে কি সে আমাদের মিথ্যা বলেছিল? সে তো আমাদের ঠকিয়েছে তাহলে। আরে মুকুল, এটা কি হয়ে গেল? আমরা বোকা বনে গেলাম। এক ঘটক আমাদের ঠকিয়ে দিল, এটা কোনো কথা? আরে মা, আপনি এত চেঁচামেচি করছেন কেন? আমি রান্না করতে না পারলে কি হবে, আমি অন্যান্য কাজ করতে পারি। তা আপনি কি কাজ করতে পারেন? আমি অনেক সুন্দর মেকআপ করতে পারি। আমি বিউটি পার্লারের কাজ জানি, আর মেকআপ করতে আমার অনেক ভালো লাগে। আর তার চেয়েও বড় কথা, আমি একটা বিউটি পার্লার খুলতে চাই। কি বিউটি পার্লার? না, আমার বাড়িতে থেকে এই সব চলবে না। হায় কপাল, এ আমি কেমন মেয়ে নিয়ে এসেছি। আরে আমার পোড়া কপাল, আমি কেন খোঁজ খবর নিলাম না? ওহ বাবা, তুই শুনছিস? তোর বউ বাইরে কাজ করতে যাবে বলছে। এইসব দেখে রত্না খুব ভালো মতোই বুঝে যায় এই বাড়িতে তার স্বপ্ন পূরণ সম্ভব না। তাই সে সবকিছু ভুলে রান্নাঘরে চলে যায় আর মনোযোগ দিয়ে রান্না করতে থাকে। এমন সময় তার ননদ তার কাছে আসে আর বলে,
ভাবি আসো, আমি তোমাকে সাহায্য করে দেই।
সত্যি বোন, তুমি আমাকে সাহায্য করবে? আমি আসলে বুঝতেই পারছিলাম না কিভাবে কি করব। যাক, ভালোই হয়েছে তুমি চলে এসেছো।
ভাবি, তোমাকে একটা কথা বলবো, যদি তুমি কোনো কিছু মনে না করো।
হ্যাঁ হ্যাঁ, বলো।
আসলে আমারও একটা বিউটি পার্লার খোলার খুব শখ, কিন্তু আমি তেমন একটা মেকআপ করতে পারি না, তাই আর সাহস করছি না।
আরে কোনো ব্যাপার না, আমি তোমাকে শিখিয়ে দেব।
সত্যি বলছো? তাহলে তো ভালোই হয়। তাহলে আমরা দুই ভাবি আর ননদ মিলে একসাথে মেকআপ করব আর অনেক সুন্দর একটা পার্লার খুলবো।
ওকে, ডান। এরপর থেকে হীরা রত্নার কাছ থেকে মেকআপ করতে শুরু করে। আর হীরা যেহেতু কলেজে পড়তো, তাই তার অনেক বান্ধবী ছিল। সে তাদের কাছে রত্নার বিষয়টা শেয়ার করত। একদিন সকালে,
বৌদি, একটা বিয়ের কাজ আছে, করবি? ভালো টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, বাড়িতে কিছু একটা মিথ্যে বলে বের হতে হবে। বাড়িতে মিথ্যা কথা বলে রত্না আর হীরা বিয়ে বাড়িতে চলে যায় আর সেখানে মেকআপ করিয়ে দেয়। এর বিনিময়ে তারা অনেক টাকা পায়।
আচ্ছা শোনো তোমরা, কিছুদিনের মধ্যেই আমরা দুইজন মিলে অনেক বড় একটা বিউটি পার্লার খুলবো, তখন কিন্তু তোমরা সবাই আসবে, ঠিক আছে? এইভাবেই রত্না চুপি চুপি বিয়ে বাড়িতে মেকআপ করিয়ে অনেক টাকা রোজগার করে ফেলে আর সেই সব টাকা জমিয়ে অনেক বড় একটা পার্লার খুলে। এই বিষয়টা তার শাশুড়ি জানতে পেরে যায় আর এটা নিয়ে সে অনেক রাগারাগি করে। তুমি বিউটি পার্লার খুলেছ? আমাদের বাড়ির বউ হয়ে তুমি বাইরে কাজ করবে? তোমার সাহস তো কম না। এই কথা বলে রত্নার শাশুড়ি রত্নাকে জোরে একটা থাপ্পড় মারে আর এই থাপ্পড় খেয়ে রত্না মেঝেতে পড়ে যায় আর তার মাথা ফেটে যায়। প্রচণ্ড রক্তক্ষরণের কারণে রত্না সেখানেই মারা যায়। এ কি হলো বাবা, আমি এটা কি করলাম? জলদি এই লাশটাকে লুকোনোর ব্যবস্থা কর। এরপর রত্নার স্বামী রত্নাকে নিয়ে সেই পার্লারে যায় আর পার্লারের মাটি খুঁড়ে সেখানে রত্নাকে পুঁতে দিয়ে আসে। সেই দিন রাতেই রত্নার স্বামীর দোকানে আগুন ধরে যায় আর তাদের ইনকামের সকল আর তাদের অর্থ উপার্জনের সকল রাস্তা বন্ধ হয়ে যায়। তাদের কাছে যেই কটা টাকা জমানো ছিল সেগুলোও অল্প কিছুদিনের মধ্যে শেষ হয়ে যায়। একদিন রত্নার শাশুড়ি হীরার কাছে যায় আর হীরাকে বলে, হীরা মা, তুই তো অনেক মেকআপের কাজ জানিস, তুই না হয় পার্লারটা চালা, এতে কিছুটা টাকা আসবে ঘরে।
কিন্তু মা, আমি তো তেমন মেকআপ পারি না।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। যতটুকু পারিস ততটুকু দিয়েই শুরু কর, অল্প কিছু টাকা হলেও চলবে আপাতত, আস্তে আস্তে পুরোটা শিখেই যাবি। এরপর হীরা তার মার কথা মতো পার্লারে যায়, কিন্তু সেখানে গিয়ে সে কোনো কাজই করতে পারে না। তার হাত পা কাঁপতে থাকে, কারণ সে তো পার্লারের কাজ খুব ভালোভাবে পারতো না। কিছুক্ষণের মধ্যেই সেখানে একটা কাস্টমার আসে আর হীরাকে বলে, আমার চুলটা কেটে দাও তো, আমি এখন বিয়ে বাড়িতে যাব। কিন্তু হীরা কোনোভাবেই কেচি হাতে নিতে পারছিল না, কারণ তার হাত কাঁপছিল। কিছুক্ষণ পর হীরা খেয়াল করে একটা কেচি উড়ে উড়ে এসে কাস্টমারের চুল কেটে দিচ্ছে। এটা দেখে হীরা অবাক হয়ে যায়।
আরে এইসব কি হচ্ছে?
চুল কাটা হয়ে গেলে কেচিটা আবার তার জায়গায় চলে যায়। ওয়াও, তোমার চুল কাটা তো অনেক সুন্দর হয়েছে, এই নাও টাকা। টাকা দিয়ে কাস্টমার সেখান থেকে চলে যায়। তখনই রত্নার আত্মা সেখানে চলে আসে।
হীরা, আমি তোমাকে সাহায্য করতেই এখানে এসেছি। আমি জানি তুমি একা একা কিছুই পারবে না। এরপর রত্না তার সাথে ঘটে যাওয়া সকল অন্যায় অত্যাচারের কথা হীরাকে জানায়। হীরা সবটা জেনে পুলিশে কল করে, আর পুলিশ এসে তার মা, দাদা আর তার বাবাকে ধরে নিয়ে যায়। এইভাবেই রত্না তার খুনের বিচার পেয়ে যায়, আর হীরা সেই পার্লার চালিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।